এবার এই জায়গায় নাকি চায়না থেকে একটা মেয়ে চলে আসছে প্রেমের টানে। এই এই আপু এই চায়না থেকে আসছে। এই জায়গার নাম কি ভাই?
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। এই যে কে জামাই কে? এই যে আরে সোবান আল্লাহ, এই যে জামাই।
আমার বন্ধু। হ্যাঁ।
জামাইয়ের বয়স কত?
সতেরো।
ডিয়ার ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে জয় ঘোষ টিভির পক্ষ থেকে স্বাগত। তো ডিয়ার ভিউয়ার্স, যারা আপনারা নতুন আছেন যারা আপনারা নতুন আছেন বা নতুন ভিউয়ার্স আছেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটাই রিকোয়েস্ট। তো ডিয়ার ভিউয়ার্স, সম্প্রতি আমরা খুবই দেখছি একটা জিনিস, সেটা হচ্ছে প্রেমের টানে বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে চলে আসছে বিভিন্ন তরুণ তরুণী, এসে বিয়ে করছে আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলার ছেলেমেয়েদের সাথে। তো তেমন একটা আলোড়ন সৃষ্টিকারী ঘটনা রিসেন্ট ঘটেছে। আমাদের বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ চীন থেকে একটি মধ্যবয়সী মহিলা চলে এসেছে আমাদের দেশে। যদিও তাকে তরুণ হিসেবে উপস্থাপন করা হচ্ছে, কিন্তু দেখে মনে হচ্ছে বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ হবে। তো সেই মহিলা এখানে এসে জুটি বেঁধেছে একটা কিশোরের সাথে, বাংলাদেশের সতেরো বছরের কিশোরের সাথে। এমন একটি আলোড়ন সৃষ্টিকারী ঘটনা ঘটেছে আমাদের বাংলাদেশের গোপালগঞ্জ জেলা। ছেলেটির বয়স সতেরো বছর আর মেয়েটির বয়স তিরিশ প্লাস, এটা আমি নিশ্চিত। তো সতেরো বছরের একটা কিশোর কীভাবে একটা তিরিশ বছরের চায়না মহিলাকে পটিয়ে বিয়ে করেছে এবং বাংলাদেশে এসে বিয়েও করেছে সে মহিলা। আপনারা সেই ভিডিওটি দেখুন আগে। আর আরেকটা রিকোয়েস্ট আপনাদের প্রতি, আমার জয় ঘোষ টিভিটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, আগে আপনারা দেখুন। তার আগে একটা কথা, কিছুদিন আগে শুনেছি শ্রীলঙ্কা থেকে একটা ছেলে এসেছে আমাদের বাংলাদেশে এক বান্দরবনের এক কন্যার টানে, প্রেমের টানে। আগে একদিন শুনেছি যে মালয়েশিয়া থেকে একজন চলে এসেছে, এরকম ঘটনা আগে একদিন শুনেছি যে নেদারল্যান্ড থেকে একজন এসেছে, এরকম শুনেছি মাঝে ভারত থেকে একজন এসেছে। এভাবে বিভিন্ন জেলার ছেলে মেয়েদের সাথে প্রেমের টানে বহু লোক চলে এসেছে বাংলাদেশে, এসে বিয়ে শাদী করছে। তো তেমনই একটি বাস্তব ঘটনা ঘটেছে। তো আপনারা দেখুন যে চায়না মহিলাটা কীভাবে এসে একটা সতেরো বছরের তরুণের সাথে, কিশোরের সাথে প্রেমের টানে বিয়ের আসরে জমে বসেছে, বিয়েও করে ফেলেছে এসে। আপনারা সেই ভিডিওটি আগে দেখুন, তারপর বিস্তারিত আলোচনা করছি।
এবার এই জায়গায় নাকি চায়না থেকে একটা মেয়ে চলে আসছে প্রেমের টানে। এই এই আপু এই চায়না থেকে আসছে। এই জায়গার নাম কি ভাই?
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। এই যে কে জামাই কে? এই যে আরে সোবান আল্লাহ, এই যে জামাই।
আমার বন্ধু। হ্যাঁ।
জামাইয়ের বয়স কত?
সতেরো।
নাম কি?
শরীফ।
শরীফ, তোমার বাড়ি কি গোপালগঞ্জে?
হুম।
তো বিয়ে করছো কতদিন তুমি?
এক মাস।
আপনি কি আসছেন কোথা থেকে?
চায়না থেকে।
চায়না থেকে আসছে। ভালো বাংলা বলে তো?
সবই পারে।
আচ্ছা, বাংলা পারে, মানে দুই ভাষায় পারে, বুঝতে পারছি।
শিখছে।
তো এই ছোট ভাই, তুমি যে যে বিয়ে শাদী করে ফেলাইছো, তোমার বাপ মা কি এটা মেনে নিছে?
হুম, না।
তারা কি বলতেছে এখন?
চায়না মায়া বিয়ে করছে এর জন্য বাসা থেকে বাইর করে দিয়েছে।
ওই কথা বার্তা বুঝে না মনে হয়, আমরা তো বুঝি না।
মানে- মানে বিষয়টা হচ্ছে তার আব্বা মা বের করে দিছে যে চায়না থেকে বিয়ে করছে, ভাষা ভাষা বোঝে না।
হ্যাঁ। বোঝে না, বোঝে না।
হ্যাঁ, এখন এই নিয়ে সমস্যা হয়।
বয়স তো একটু বেশি না?
বয়সও বেশি।
এই জন্য বের করে দিছে।
বাসা তো বুঝে না।
ওদের বাড়ি কোনটায়, পাশে নাকি?
বাড়ি এই যে মানে বাড়ি এটা নাই না, ভাড়া থাকে যে বাইরে।
এই যে আমার আমার পাশে
আছে, বুঝছেন?
কয় বছর সম্পর্ক করছেন আপনি?
দুই বছর।
দুই বছর তা আপনি যে চায়না থেকে যে চলে আসছেন, আপনার আব্বা আম্মা সবাই রেখে যে চলে আসছেন বাংলাদেশে, আবার দুই দিন পর ছেড়ে যাবেন নাকি?
সম্পর্ক তো অনেক দিনের।
না।
যাবেন না আর?
না।
সংসার করবেন?
জি।
বুঝেন কি ভাই, সংসার চলবে?
করবো ভাই,
চায়না থেকে আইছে বাংলাদেশে সংসার করবো।
হ্যাঁ,
না করলে এত দূর থেকে কেউ আসে নাকি, আপনি বুঝেন না?
আরে ভাই, বউ পালতে পারবা?
হুম, ইনশাল্লাহ।
হ্যাঁ, পারবো হ্যাঁ
পারবো পারবো পারবো।
ইনশাল্লাহ।
আচ্ছা,
কাজের লোক, ছেলে কাজের লোক, কাজ করে, ভালো কাজ করে।
প্রেম করছে ফেসবুকে।
কেমনে ফেসবুকে করছে?
ফেসবুকে
ফেসবুকে করছে।
ফেসবুকে মাইয়া লই আবার তো তুমি চাই না।
হায় হায়, এই বয়সে তুমি মোবাইল টোবাইল চালাইয়া, অ্যান্ড্রয়েড সেট টেট চালাইয়া একবারে গেছে, পাইকে গেছে।
আমার কাছে
আপনি কি এখন সংসার ঠিক মতো চলতেছে?
জি।
সমস্যা হইতেছে না কোনো?
না।
ভিউয়ার্স, ভিডিও তো দেখলেন, এখন দেখে কি মনে করলেন? এ বিয়ে কি টেকবে মনে হয়? আসলে আধুনিক যুগ এখন মোবাইলের যুগ। মোবাইলের যুগে ছেলে মেয়েরা কি করছে, এখানে কোনো বয়স দেখছে না। মোবাইলে কয়দিনের যোগাযোগ, ফেসবুকে প্রেম, দু মাস চার মাস প্রেম, ছয় মাস প্রেম, এক বছর প্রেম, তারপর চলে আসছে বাংলাদেশে এসে বিয়ে করছে। এরকম ঘটনা অহরহ ঘটছে। তো এ ধরনের বিয়ে আসলে টেকবে বলে আমার মনে হয় না। যে সতেরো বছরের এই যে ছেলেটার সাথে চীনের যে মেয়েটি বা মহিলাটি এসে বিবাহ করেছে, এটা আসলে টেকবে বলে মনে হয় না বেশি দিন। এরকম ঘটনা আমাদের সমাজে প্রতিদিন ঘটছে, আমাদের দেশে বহু ঘটছে। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনাদের যা মন্তব্য আছে। আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।